বিশেষভাবে বর্তমান সমাজে আলেম ওলামাদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে যদি তিল পরিমাণ কিছু পাই, এটাকে তাল পরিমাণ এমন পর্যায়ে নিয়ে যাই, কারণ আলেম ওলামাদের থেকে দুর্নীতি ধরা সম্ভব নয়, আলেম ওলামাদেরকে চুরির মধ্যে ধরা সম্ভব নয়, আলেম ওলামাদেরকে অন্যের জমি দখল করার মধ্যে সম্ভব নয়। এগুলো না করার কারণে তাদের ইজ্জতের চরিত্রের মধ্যে কালিমা লোপন করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র অতীত ছিল, বর্তমান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যিনি একটা মজলিস মোবারক একটা মজলিসে বসার, দু চারটি কথা মানার, আমল করার, শোনার তৌফিক দান করেছেন। প্রত্যেকে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। জামিয়া এমদাদুল উলুম মাদ্রাসা এটা আপনাদের জন্য একটা রহমতের জায়গা। একটা জিনিস খেয়াল করবেন, বান্দা যখন কোনো রহমত, আল্লাহর কোনো নিয়ামত পায়, যে নিয়ামতের শুকরিয়া আদায় করে, কদর করে, আল্লাহ পাক ওই জায়গার মধ্যে ওই নিয়ামতের মর্যাদা আরো বাড়াই দেয়, ওটাকে আরো ব্যাপক করে দেয়। আর যদি নিয়ামত আপনারা কদর না করেন, এক সময় কদর এই নিয়ামত চলে যাবে, তখন হাজার চেষ্টা করলে ভাঙ্গা পাথর জোড়াতে কিন্তু কষ্ট হয়ে যাবে। এই জন্য ব্যক্তিগত স্বার্থবাদ দিয়ে একমাত্র মাওলার রেজামন্দির জন্য এই মাদ্রাসার মর্যাদাকে আমাদেরকে ধরে রাখতে হবে। এই মহল্লাবাসীর জন্য এটা ফরজ। আমি একটা কোরআনের আয়াত বলছি, একটা হাদিস বলছি। আল্লাহ হাবিব বলছেন, মাইয়াযমামলি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহু দাখালাল জান্নাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি এই দুটা জিনিসের জিম্মাদার নিতে পারবে, আল্লাহর হাবিব বলছে তার জান্নাতের জিম্মাদারি আমি নিয়ে যাব। বলে সুবহানাল্লাহ বিহামদিহি। একটা হইল দুই সওয়ালের মধ্যবর্তী জবান, দুই সওয়ালের মধ্যবর্তী যে জিনিসটা, জবানকে যদি আমরা হেফাজত করতে পারি, জবানের জিম্মাদারি যদি নিতে পারি, তাহলে বুঝতে হবে আমার আমলের অর্ধেক পূর্ণাঙ্গতা লাভ করছে। আরেকটা হলো মা বাইনা রিজলাইহি, আরেকটা হলো দুই উরুর মধ্যবর্তী লজ্জাস্থানের যদি হেফাজত করতে পারি, তাহলে আমার ইমানের মধ্যে পরিপূর্ণতা চলে আসবে। জিনিস ওয়ান দুইটা। ফাল্লিসানু জিরমুহু সগীরুন অজরমুহু কাবীরুন। জিহ্বা আমাদের শরীরের ভিতরে একবারে ছোট্ট একটা বস্তু, একেবারে নরম, আর দুইও নেই, কিন্তু এই জিহ্বা আমাকে আল্লাহ পাক দান করেছেন, এটা আমার জন্য নিয়ামত ইহসান করেছেন। এই জিহ্বা দিয়ে আমি ইচ্ছা করলে আমার মর্যাদাকে উপর উঠাতে পারি, আবার এই জিহ্বা দিয়ে আমার অতীতের সমস্ত অর্জন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যেতে। জিনিস ছোট্ট, আঘাত বড়। আল্লামা জামি রহমতুল্লাহ বলছেন, জারাহাতিস সানানু লাহাল ইলতিয়াম ওয়ালা ইলতামু মা জারাহাল লিসান। জবানের আঘাত তীরের আঘাতের চেয়ে কঠিন, মারাত্মক। কারণ তীরের আঘাতের চিকিৎসা আছে, আর জবানের আঘাতের কোনো চিকিৎসা নেই। এই জন্য আমরা অনেকে অনেক সময় অনেক বেপয়সা বেধরনের মন্তব্য কথা বলে ফেলি, যেগুলো আমাদের আমলকে নষ্ট করে দেয়। বিশেষভাবে বর্তমান সমাজে আলেম ওলামাদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে যদি তিল পরিমাণ কিছু পাই, এটাকে তাল পরিমাণ এমন পর্যায়ে নিয়ে যাই, কারণ আলেম ওলামাদের থেকে দুর্নীতি ধরা সম্ভব নয়, আলেম ওলামাদেরকে চুরির মধ্যে ধরা সম্ভব নয়, আলেম ওলামাদেরকে অন্যের জমি দখল করার মধ্যে সম্ভব নয়। এগুলো না করার কারণে তাদের ইজ্জতের চরিত্রের মধ্যে কালিমা লোপন করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র অতীত ছিল, বর্তমানেও চলতেছে। কারণ তাদেরকে গাইড করতে হলে তাদের চরিত্রের মধ্যে যদি রোপণ করা যায় তাহলে একেবারে সহজ। এটা এখন নতুন নয়। মুসা আলাইহিস সালামকে যখন কারুন কোনো পথে গাইড করতে পারে নাই, তখন কারণে কি করছে, তার চরিত্রকে রোপণ করার জন্য, তার চরিত্রের মধ্যে কালিমা রোপণ করার জন্য একজন বেশ্যা নারীকে ঠিক করেছে তার বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দেওয়ার জন্য, ঠিক না? সেই কারণ অভিশপ্ত হয়েছে, কিয়ামত পর্যন্ত তার সেই মাটির দিকে মাটি তাকে গ্রাস করে নিতেই আছে, ঠিক না?
দেখবেন বাংলাদেশও বিভিন্ন সময় বড় বড় আলেমদেরকে মূর্তির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন যখন প্রতিবাদ করেছেন, ওই সমস্ত আলেমদেরকে বিভিন্ন নারীর মাধ্যমে বিভিন্ন জায়গায় তাদেরকে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি তুলে তাদেরকে সাথে কি ধরনের তাদেরকে কণ্ঠকে রোধ করানো যায় চেষ্টা করা হয়েছে। কি জন্য? তাদের তো দুর্নীতি ধরা সম্ভব নয়, চুরির মধ্যে ধরা সম্ভব নয়, পাবলিক এগুলো খাবে না, এই জন্য পাবলিকের চোখে তাদেরকে খারাপ উপস্থাপন করার জন্য তারা এই সমস্ত বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চক্রান্তগুলো চলে। আমাদেরকে সজাগ থাকতে হবে। একজন আলেমের বিরুদ্ধে কোনো মানুষের বিরুদ্ধে কথা শুনলেই আমরা কান দিব না, আমরা তার জাস্টিফাই যাচাই করে নেব ইনশাআল্লাহ। মান ইয়াযমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহু দাখলাল জান্নাহ। বান্দা, তোমরা যদি এই দুটো জিনিসের জামিন হইতে পারো, তোমার দুই চোয়ালের মধ্যবর্তী জবানের এবং তোমার দুই উরুর মধ্যবর্তী লজ্জাস্থানের জামিন হইতে পারো, আল আমি রাসূল তোমাদের জান্নাতের জন্য জিম্মাদার হয়ে গেলাম। এই জন্য আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার মনে করেন আপনার বাড়িতে একজন মেহমান আসলো, দুই চার দিন পরে তাকে ভালো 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 মেহমানদারি করলেন, আহার করাইলেন। আহার করার পর একদিন যাওয়ার সময় আপনি তাকে একটা গালি দিলেন বা একটা তার সাথে দুর্ব্যবহার করলেন বা একটা খারাপ কথা বললেন, ওই লোক বলবে এই তিন দিন না খাবাইয়া আমার আগে দুটো লাথি দিয়ে দূর করে দিতে, বহুত ভালো আছে, ঠিক নেই? এই জন্য আমাদেরকে এই দুটো জিনিসকে আমাদেরকে খেয়াল করতে হবে। আরেকটা হাদিসে বলছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং মুসলমানকে হত্যা করা কুফরি। খবরদার, এখন একদল বার এসে আলেম ওলামাদেরকে গালিগালাজ করে, আবার কিছু লোক আছে একে অপরকে কথা বলতেও গালি দেয়। এটা হলো ফাসিক, কবিরা গুনার অন্তর্ভুক্ত। আর কথার লগে মানুষের হাত তোলন, মানুষের আক্রমণ করন, মানুষের মানুষকে এভাবে এই সময় সময় মানুষের সাথে মারামারি কাটাকাটি এগিয়ে যাওয়া, এই ফেতনা ফাসাদ যারা।